হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে এবারের ঈদের সবচেয়ে হাই কোয়ালিটি ড্রেস। বর্তমান সময়ে আমার দোকানের সবচেয়ে হাই কোয়ালিটির রেটের ড্রেস আজকে আসছে জিমিচু। দেখেন খুবই চমৎকার জিমিচুর ডিজাইনটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই চমৎকার, কিন্তু এই কাপড়ের নাম হচ্ছে জিমিচু। এটা হচ্ছে প্যানেলটা দেখেন খুবই চমৎকার কিন্তু প্যানেলটা জিমিচুর। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন জিমিচুর। দেখেন খুবই চমৎকার কিন্তু জিমিচুর ডিজাইনটা। দেখেন ফুল বডি কিন্তু জিমিচুতে কাজ করা। দেখেন ফলসের কাপড় সহ দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। আমরা হাতার সাইডে একটু দেখবো, দেখাও তো। এই হচ্ছে হাতার সাইডটা জিমিচু, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার প্লাস আস্তরের কাপড়, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওনাটা, ওনাটা অসম্ভব সুন্দর ওনাটা, পার্টি ওনা। দেখেন খুবই চমৎকার কিন্তু জিমিচুর ওনাটা। ওনাটার সাইডে কিন্তু বর্ডারে কাজ করা হবে। দেখেন খুবই চমৎকার কিন্তু জিমিচু। দেখেন জিমিচুর চারটা কালার, আমি আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখাই দিব। দেখেন মাথা নষ্ট করা জিমিচু। এটা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে হাই কোয়ালিটি ড্রেস এটা। দেখেন দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে গলাটা, গলাটা কিন্তু চমৎকারভাবে কাজ করা। দেখেন গলাটা কিন্তু চমৎকারভাবে কাজ করা জিমিচুর। দেখেন এটা হচ্ছে জিমিচুর প্যানেলটা, দেখেন খুবই চমৎকার মাথা নষ্ট করা জিমিচুর প্যানেল। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে হিট ডিজাইন এবং হিট কালার। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক পার্টটা দেখবো, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু মাথা নষ্ট করা ব্যাক পার্ট। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ সালোয়ার এবং আস্তরের কাপড় সহ। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই চমৎকার কিন্তু জিমিচুর ওড়নাটা। দেখেন মাথা নষ্ট করা ওড়না। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন প্যানেলটা কিন্তু জিমিচুর কাজ করা হবে। দেখেন এই যে হচ্ছে জিমিচুর আরেকটা কালার, প্রত্যেকটা কালার জিমিচুর সুপার ডুপার হিট। দেখেন খুবই চমৎকার, দেখেন প্যানেল কাজ করা খুবই চমৎকার। এটা হচ্ছে গলার ডিজাইনটা। আমরা এটা হাতার সাইডটা, সালোয়ার প্লাস ওড়নার সাইডটা দেখবো। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা খুবই চমৎকার। এই জিমিচু পার্টি ড্রেসগুলো এবারে ঈদের বেস্ট কালেকশন। দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। এই যে হচ্ছে জিমিচুর আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার এবং মাথা নষ্ট করা জিমিচুর ডিজাইন। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে প্যানেলে কিন্তু কাজ করা হবে। আমরা এটা সালোয়ার প্লাস ফলসের কাপড়টা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ার প্লাস ফলসের কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা খুবই চমৎকার, মাথা নষ্ট করা। বর্তমান সময়ের সবচেয়ে হাই কোয়ালিটির ড্রেস হচ্ছে জিমিচু। জিমিচুর আরেকটা ডিজাইন হচ্ছে এই যে এটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এই যে হচ্ছে জিমিচু, দেখেন মাথা নষ্ট করা জিমিচু। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।